আমাদের একটি আলাদা বৈশিষ্ট্য থাকবে ইমানদার যারা নবীজি বলেছেন তাদের আলাদা বৈশিষ্ট্য থাকবে আলাদা চিহ্ন থাকবে শনাক্তকরণের আলাদা কিছু বিষয় থাকবে বৈশিষ্ট্য থাকবে এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইমানের সাথে সাথে বেশি বেশি কামল করার বিশেষ করে একজন ইমানদারের জন্য সবচেয়ে প্রথম কাজ গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো সলাত আদায় করা নামাজ আদায় করা যথা সময়ে এটা যেন আমরা করতে পারি আল্লাহ সুযোগ দান করুন বলি আল্লাহ মামিন নবী করিম সাল্লি সাল্লাম একদিন সকালবেলা সাধারণ জীবন যখন তিনি কেমনে করতেন এই হাদিসটুকু শুনলে কিছু স্বাভাবিক হলো আমরা বুঝতে পারবো সকালবেলা ফজরের নামাজ আদায় করবার পরে নির্ধারিত সময়ে তিনি বাড়িতে পৌঁছালেন হজরতে আয়েশা রদি আল্লাহ আনহাকে গিয়ে প্রশ্ন করেন আয়েশা খাবারের কি আছে পেটে খিদা লেগেছে খাবারের কি আছে আমাকে দাও হজরতে আয়েশা রদি আল্লাহ তাল্হা বললেন কিছুই তো ঘরে নেই নেইয়ারসল্লাহ নবীজি একেবারে সিম্পল জীবনযাপন করতে গিয়ে বলেই ফেললেন যদি ঘরে কিছুই না থাকে তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম সে মহানালা তার মানে ওই যে রাতে খেয়েছেন এখন যে খাবেন কিছু ঘরে নেই কিন্তু তিনি এভাবে রাগ করেননি যে কেন ঘরে খাবার নেই আমাকে কেন গতকালকে বলা হয়নি আমাকে কেন আনতে বলা হয়নি কেন আজকে এই অবস্থা করে এটা তিনি কঠিনভাবে না নিয়ে সেখান থেকে সহজ করে তার এই অবস্থানটাকে তিনি এবাদতের মধ্যে নিমজ্জিত করে ফেলেছেন সুমান আল্লাহ আমরা হলে কি করতাম একটু চিন্তা করেন তো আমরা আমাদের জীবনগুলোকে কঠিন ভাবে কঠিন থেকে কঠিনতর আমাকে প্রতিনিয়ত এতগুলো খেতে হবে এতগুলো পড়তে হবে এতগুলো দেখতে হবে এত কথা শুনতে হবে কত কিছু আমাদের জীবনে নবীজির জীবনের দিকে লক্ষ্য করলে দেখবেন সিম্পল জীবন যেমন কীভাবে করতে হয় নামাজ পড়লেন বাড়িতে গেলেন খাবারের সময় বললেন খাবার দাও কি আছে তিনি বললেন খাবার নেই নবীজি বললেন নেই তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম তিনি রোজা রেখেই দিলেন আমরা আমাদের জীবনটাও মাঝে মধ্যে গেলে দেখবেন বাড়িতে বাসায় তরকারিতে আজকে লবণ বেশি হয়েছে আজকে একটু ঝাল তুলনামূলক বেশি হয়েছে কম বেশি হয়ে গেছে সেজন্য কি করবো গালিগালাস মাইট দেবো তালাক দিয়ে দেব ঘর থেকে বের করে দেব না একদম সিম্পল জীবন জীবনযাপন করতে গিয়ে আপনাকে যেটা সুন্দর হয় সেটাই করতে হবে জীবনকে যত সহজ করা যাবে জীবনকে যত ইজি করা যাবে ততই সুখ এবং শান্তি দিয়ে দেবেন কে আল্লাহ তাআলা দ্বিতীয় ফর্মুলা হলো মানুষকে ক্ষমা করবার একটা স্পিড ভিতরে থাকতে হবে ক্ষমা করে দেওয়া আমাদের চোখের সামনে কত মানুষ অপরাধ করে আমার সাথে করে কিন্তু এই যে ক্ষমা করার যে একটি মহান মহানুভবতা ছিল আমরা কতটুকু পারি একটা মানুষ অন্যায় করেছে হাঁটতে আপনার পায়ের সাথে তার পা বেজে গেল উনি বললেন সরি আপনি হেসে দেন ঠিক আছে কিছু হয়নি বলা যায় না নাকি আপনি তাকে আরেকটি লাথি দিয়ে দিবেন একটা থাপ্পড় লাগিয়ে দেবেন এই বেদ মানুষ দেখো না চোখে এটা না বরং ভুল তো হয়ে গেছে তার সে তো ক্ষমা চেয়েছে কি করতে হবে আমাকে ক্ষমা করে দিতে হবে ক্ষমা না চাইলেও পরিবেশ সুন্দর রাখার জন্যে আমাদেরকে যে ক্ষমা করার মহানুভবতা এটি অন্তরে লালন করতে হবে একজন মানুষ আপনাকে কষ্ট দিয়েছে দলীয়করণে বিভিন্ন সময়ে আপনি হৃদয়ের মধ্যে যত তাকে আঁকড়ে ধরে রাখবেন পুষে রাখবেন ততই দেখবেন যে আপনি সুখ পান না শান্তি পান না ঘুম হচ্ছে না কারণ কি কারণ হলো আপনি চান তার প্রতিশোধ নিতেই হবে ক্ষমা যে একটি গুরুত্বপূর্ণ বিষয় এটা আপনার নিজেকে বোঝাতে পারেন না আপনি প্রতিশোধ নেবেন এই বিষয়ে আপনি মরিয়া হয়ে আছেন কখন সুযোগ পাবেন কখন দেখিয়ে দেবেন এই চিন্তা করতে করতে নিজের ঘুম নষ্ট মহান করেন নবী করিম সাল্লাহ সাল্লামের সময় এক সাহাবির ব্যাপারে নবীজি বললেন আজকে এমন একটি মানুষ মসজিদে প্রবেশ করবে যে মানুষটি জান্নাতের মেহমান হবে সাহাবিরা চিন্তা করলেন সেই লোকটি আবার কে কেমন হতে পারে তো নবীজি বলেন এই জায়গাটা এসে বসবে তিনি সেখানেই বসলেন হচ্ছে আবদুল্লাহ রাজি আল্লাহ তালু চিন্তা করলেন লোকটার ব্যাপারে জান্নাতের কথা বললো তিনি একজন আনসারি সাহাবি আমাদের থেকে বেশি কোনো আমল তিনি করেন না কিন্তু তার ব্যাপারে কেন এই মেসেজ আসলো এই সার্টিফাই হয়ে গেল আমাকে জানতে হবে কোন কারণে কোন বিষয়ের কারণে আমার রসুলাতে সন্তুষ্ট হলেন বা আমার আল্লাহ তারা তাকে জানিয়ে দিলেন আমাদেরকে সেটা উদ্ঘাটন করতেই হবে এই সাহাবি তার সাথে বাড়িতে চলে গেলেন বলে যে ভাই সাল্লাম আর কাউকে না কিন্তু তোমাকে কথা বলেছে তোমার ব্যাপারে আমাদেরকে যে আজকে যেই লোকটা আসবে তিনি জান্নাতি আমরা দেখতে পাচ্ছি তোমাকে কি আমল তুমি করো ভাই তখন কিছু সময় অতিবাহিত করার পর তিনি এমন লক্ষ্য করলেন যে সে তো অতিরিক্ত কিছুই করে না সে তো প্রত্যেক তাদের মতোই নামাজ পড়ে তাদের মতোই দান সদাকা সবকিছু করে তিনি আরও লক্ষ্য করলেন লোকটি আমাদের মতোই তো মাত্র দু রাকাত মাত্র চার রাকাত তাহার নামাজ পড়ে তার থেকে বেশি পড়ে না আমরা যা করি তিনিও তাই করেন বলে যে ভাই আর কি করো তুমি বলো কি এমন আমল তোমার কাছে আছে আর কি তুমি করো আমাদেরকে একটু বলো জানাও তিনি বললেন যখন প্রতি রাত আমি ঘুমোতে যাই এই সিদ্ধান্তে আমি ঘুমাই যে আজকে যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে যাদের দ্বারা কষ্ট পেয়েছি আমি প্রত্যেককে ক্ষমা করে একটি আরাম দিল নিয়ে আমি ঘুমিয়ে যাই আল্লাহ সাহিব এটাই তো এটাই হলো সবচেয়ে বড় একটি মাধ্যম ক্ষমা করে দেওয়া আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমাশীলকে ভালোবাসেন সুমাহ করেন তো সাহাবি আবিষ্কার করতে পারলেন যে আপনার মধ্যে অন্য কোনো বেশি আমল নেই কিন্তু একটা আছে আপনি যখন ঘুমাতে যান সব মানুষকে ক্ষমা করে দেন দেখবেন আমাদের যাদের মাথার মধ্যে এই চিন্তা রেখে দেই পুষে দেই হিংসা কষ্ট ব্যথা যে উনি আমাকে এভাবে আচরণ করলেন এভাবে কথা বললেন তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায় এই চিন্তা শুয়ে শুয়ে করি করি কিনা বলেন কথা বলেন সে চিন্তা করি যে কিভাবে তাকে কষ্ট দেওয়া যায় এমন কথা সে আমাকে বললো আমি আবার একটা তাকে জবাব কীভাবে দেওয়া যায় অমুককে ফোন করে তমুককে ফোন করে যে ভাই ও তো আমার সাথে বেয়াত বেগস শিক্ষাটা দেওয়া যায় কেমনে আবার সে তো আমার সময় এমন করেছে এখন তো আমরা ক্ষমতায় এখন তো আমাদের সুবিধা এখন তো আমাদের সুযোগ কিভাবে প্রতিশোধ নেওয়া যায় এই প্রতিশোধের চিন্তা যতক্ষণ মাথার ভিতরে পুষতে থাকবো আমরা ততক্ষণ পর্যন্ত নিজেরাই কষ্টে মরবো তোচ্ছায় মরব খারাপ অবস্থায় মরবো নিজের ঢুকে ধুকে মরবো ঘুম আসবে না ঠিকমতো খাবার হবে না শুধু টেনশন টেন্ডেন্সি যে কখন তাকে ধরবো কখন তাকে মারব কখন তাকে শিক্ষা দেব কিন্তু আপনি যদি আল্লাহর জন্য মানুষকে ক্ষমা করে দেন তাহলে দেখবেন যে আপনার চমৎকার একটি ঘুম চলে আসছে আপনি দেখবেন আপনার মতো সুখে শান্তিতে এখন আর কেউ নেই এই ক্ষমা করে দেওয়ার কথা নবীকারি সাল্লাম উৎসাহ দিয়েছেন আমাদেরকে ক্ষমা করে দাও যে মানুষ তোমার সাথে অন্যায় করেছে অপরাধ করেছে তোমরা তাকে ক্ষমা করে দাও তাহলে দেখবা তোমাদের মনে আর কোনো কষ্ট নেই